ওই যে ওই যে উনি ডিম লিয়া হইছে। আমরা এক জায়গায় আইছি বেড়াইতে। মুরগি। সুখের দিনেও আমি তোমার দুঃখের দিনেও। এটা কই জানেন? মুন্সিগঞ্জ গজারি আইছি আমরা বেড়াইতে। তোমার জীবন সঙ্গী। এই যে গাটলাম বাইরে, আমি গাটলা দিয়ে অনেক ভয় পাইছি। ভিউটা অনেক সুন্দর না? আমরা শান্তাপার আম্মুরে দেখতে আইছি মুন্সিগঞ্জ। ভাড়া লাগছে প্রায় একশো বিশ টাকা করে একজনের ভাড়া লাগছে। আবার যাইতে একশো টাকা, মানে আড়াইশো টাকা আইতে যাইতে ভাড়া লাগছে। চিন্তা করেন কত দূর আইছি। ওই যে এতটা খুব মিটিংয়ে আছে, এতটা সবাই মিলে চোদ্দ গোষ্ঠী একখানা বইয়া মিটিং করতে আসছে। মানে মুরগি মুরগিরা মুরগিরা মিটিং করে। এরকম কে এরকম কাঁপতাছে কে মোবাইল? হ্যাঁ, আর যে পুরা বাড়ির ভিউ। হুম হুম ভিডিও করলাম মিলে একজনের দিকে লেছে শরম করতেছে ভিডিও করতে। তিন মিনিট হয়ে যা তাড়াতাড়ি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।